সেলফি বা এর ছবি তোলা, এটা না কোনো লাইভ কনসার্টে পৃথিবীতে হয় না, কোনো দিন হয় না, কখনো না। আমি গোটা পৃথিবী ঘুরে এসেছি, কখনো হয় না। হয় আমাদের এই কলকাতায়, ভারতবর্ষে আর এইখানে। কেন বলুন তো? কই অন্য কোনো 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 বিদেশি শিল্পী গান গাইতে গেলে তারা তো কখনো এটা করে না, তারা চুপচাপ গানটা শোনে, মনের ভেতরে রেখে দেয়। আপনারা একটা একটা ছবি তুললেন আমার সঙ্গে, বা কি একটা এখানে গান হচ্ছে সেটা ছবি তুলে আপলোড করে দিলেন, যারা আসেনি তারা সেটা দেখলো। কেন দেখবে? তারা তো পয়সা দেয়নি। আপনারা অনেক টাকা দিয়ে এসছেন, কেন? কিসের জন্য? তারা আপনার বন্ধু। আপনি সঠিক জানেন সেই ভার্চুয়াল বন্ধুগুলো আপনার বন্ধু কিনা? আমি আপনার অনেক বড় বন্ধু, অনেক দিনের বন্ধু, অনেক কাছের বন্ধু। আপনারা প্লিজ অন্তর থেকে একটা লাইভ কনসার্ট এটা নিজের মনের ভেতর রাখুন। আজকে তুললেন, এটা তুলে ছেড়ে দিলেন, কালকে গিয়ে আবার হঠাৎ কক্সবাজারে, তারপর দার্জিলিংয়ে, কাঞ্চনজঙ্ঘা, কেন? এটা মনের ভেতর রেখে দিন। ছবি তোলাটা ভুলে যান, একটু মন খুলে শুনুন।
এখনো তুলছেন একজন ছবি, উনি একটা কথা বলছেন, আপনি মোবাইল তুলছেন ছবিটা।
এই যে আমি বলে যাচ্ছি না, আর একজন তুলে যাচ্ছে, এটা যদি বিদেশ হতো আস্তে করে তাকে ডাকে নিয়ে চলে যেত, টিকিটটা নিয়ে নিত।
Yes, yes, you. He's saying something and you don't even understand that. It's amazing.
এটা কি বাংলায় বলছি তো, পকেটে পুরে ফেলুন ওটা, সুইচ অফ করে দিন। তাহলে আমিও তো তাহলে অনলাইন আসতে পারতাম, আমার অনলাইনে দেখে নিতে। কি কি ভালোবেসে এসছি, কষ্ট করে এসছি, আপনারা একটু ভালোবেসে অন্যদের দেখতে দিন, অন্যদের শুনতে দিন। কত লোক দাঁড়িয়ে আছে ভাবুন, প্লিজ। বন্ধু বন্ধু, আমরা বন্ধু। খাদের ধারের রেলিংটা, সেই দুষ্টু দোদো শেরিংটা, আমার শৈশবের দার্জিলিংটা। খাদের ধারের রেলিংটা, সেই দুষ্টু দোদো শেরিংটা, আমার শৈশবের দার্জিলিংটা। জানলার কাছে ঠোঁট চেপে ছবি এঁকেছি নিঃশ্বাসে, পাহাড় আঁকা কত সোজা, হারিয়ে গেছে সেই ড্রয়িং খাতা। তাদের ধারের রেলিংটা, সেই দুষ্টু দোদো শেরিংটা, আমার শৈশবের দার্জিলিংটা, সবার শৈশবের দার্জিলিংটা।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।